Hello everyone, welcome back to my another blog. আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই খুব ভালো আছো। আর হচ্ছে আমি দেখো এখন বেরিয়ে গেছি এক জায়গায় একটা মেলাতে যাচ্ছি। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটি কেমন হতে চলেছে আর কি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমি এখন বলবো না আমি কোথায় যাচ্ছি, তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো বন্ধুরা আমি এই যে এক জায়গায় যাচ্ছি, তো এটা হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো, এটা হচ্ছে এখনও গিয়ে পৌঁছায়নি, যাচ্ছিলাম। তো এটা হচ্ছে এখন আমি বলি, এটা হচ্ছে মেলায় গেছিলাম। <clears throat> এটা হচ্ছে আমাদের 3 নম্বর মেলায়, না সরি, এটা গেছিলাম হচ্ছে তোমার কল্যাণগড় মেলায় গেছিলাম। 3 নম্বরেও হয়, কিন্তু 3 নম্বর মেলায় রথের মেলায় যাইনি। আর এটা হচ্ছে সোজা রথের দিন। তো সেই দিন হচ্ছে আমরা গেছিলাম কল্যাণগড়ে এই যে মেলায়। আর এই যে মন্দিরটার ভিতরে সবাই, এই যে সবাই গেছিলো, প্রচণ্ড ভিড় হয়েছিল। সেদিন সানডে ছিল, আর ছিল তোমার হচ্ছে বৃষ্টি ফিষ্টি তো ছিল না। এখানে মন্দির ছিল, মূর্তি রাধাকৃষ্ণের, আর হচ্ছে মা কালী ছিল। আর আমি এখন এই যে দেখালাম যেসব আর কি বসেছে খেলনা ঠেলনা। আর এই যে হচ্ছে মেন হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা। তো এই যে সেই হচ্ছে যাকে দেখতে আমরা এত দূর এসেছি, সেই হচ্ছে ঈশ্বর ভগবান, সব কিছুই যা বলেন না কেন তিনি ছাড়া আমাদের এই জগৎ চলা অসম্ভব, এবং আমরাও চলতে পারি না তেনাকে ছাড়া। তো বন্ধুরা এই যে এসে গেছি, এসেই হয়েছে একটু ঘুরু ঘুরু করে নিলাম। নিয়ে হচ্ছে মেয়ে এই যে বাবলস ফোলাই, এই যে এই খেলনাটা নিল। তো আমার না মনে হয় যে মানে দোকান থেকে এখানে না বেশি দাম নেয় আর কি। যেহেতু আমার হাজব্যান্ড বলছিল যে আমি একটু কিছু কিনেছি পরে বলছি, তো যেহেতু বলছিল যে ও সবাই আর কি ওরা টাকা দিয়ে বসে, সেই জন্য একটু বেশিই নেয় পয়সাটা। তো <clears throat> যাই হোক, ওখানে জিলাপি নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে লাসি ছিল, আর হচ্ছে এই যে ড্রিঙ্ক ছিল, সেই ড্রিঙ্কগুলো আমাকে তো আমার মেয়ে দিল না, মানে কি বলবো <laughs> দিয়েছে বন্ধুরা, কিছু মনে করো না, আমি এমনি বললাম দিয়েছে। ওই যে অরেঞ্জ, ও প্রথমে বলছিল চকলেট চকলেট ব্ল্যাক কালার ছিল, বাট ওটা আমি জানি না যে চকলেট কিনা, তো সেটা ভালো করে দেখা হয়নি। তো ব্ল্যাকটা দেওয়া হয়নি, দোকানদারও বারণ করলো, আমিও বারণ করলাম যে ব্ল্যাকটা নিস না। তারপরে হচ্ছে আমি বললাম অরেঞ্জটা নে, তো অরেঞ্জটা নিল। আর হচ্ছে দেখো খাওয়ার সময় আছে কি না আমি না জানি না, আমি খাওয়ার সময় ভিডিওটাও করেছিলাম, কিন্তু এখন পরে তখন সমস্যা হচ্ছিলো ফোনে, মানে ভিডিও করার সময় সমস্যা হচ্ছিলো, আমি সেই জন্য আর হয়নি, দেখো ভিডিওটা আসেনি। তো কি করব, অনেকবার চেষ্টা করেছি। তারপর আমি একটু ফুচকা খেলাম। আর আমি কিনেছি বলতে কি দেখাবো তোমাদের, একটা আংটি কিনেছি, কিচ্ছু কিনিনি, এত দাম বেশি। আর মেয়েদের জিনিস তো নেই, শুধু মানে বাচ্চাদের খেলনা, প্রচণ্ড পরিমাণে সব বাচ্চাদের খেলনা, আরও তো দাম বেশি, তো কিছু তো দিতে হবে। এখন যেহেতু বায়না করছিল, বায়না বলতে দেখো মানে ও কোথাও গেলে ওকে একটা খেলনা দিতেই হবে, সেটা মেলা হোক বা অন্য কোথাও মেলা হোক, যেখানে আর কি খেলনা দেখতে পাবে সেরকম জায়গায় গেলে। তো অনেক কথা বললাম তোমাদের সাথে। তারপরে হচ্ছে ওখানে তো শুধু গাছেরই ছিল বেশি, শুধু ওখানে গাছটাই মাস্ট। তো এখানে আমি পাঁপড় ভাজা, জিলাপি, মেয়ে বেলুন নিয়েছিল, গ্যাস বেলুন, আর এই যে খেলনাটা। তো আমি এখন বাড়িতে এসে গেছি বন্ধুরা। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভিডিওটি ব্লগটি কে কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর আমি একটুখানি জিলাপি খাচ্ছিলাম বাড়িতে এসে, জিলাপি না পাঁপড়, জিলাপি আগে খেয়েছি, পাঁপড়। তো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও কেমন হয়েছে ব্লগটি। তো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবেন।